নামাজ শেষ। নামাজ শেষ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার ইস্তেগফার পড়তেন। কি পড়তেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা বলেন তো, আস্তাগফিরুল্লাহর মানে কি? এটার অর্থ কি? আল্লাহর কাছে ক্ষমা চাই। তো এতক্ষণ ধরে কি পাপ করছে যে এখন ক্ষমা চাবে? কিরে ভাই, পাপের কাজ, অপরাধের কাজের পরে না মানুষ ক্ষমা চায়, কিন্তু পড়লেন নামাজ ভালো কাজ, এখন আলহামদুলিল্লাহ না পড়বেন, কিন্তু আপনি ক্ষমা চাচ্ছেন কেন? কারণ নামাজের ভিতরে বহুত ভুল ত্রুটি, ওই যে মনোযোগ নষ্ট হয়ে গেছে, তাড়াহুড়া করে ফেলেছি, এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে অন্যান্য দোয়া দুরূদ পড়তে হবে। অতএব এই নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সালাতে আমরা কি বলি, আমি অর্থটা শুধু বলার চেষ্টা করলাম। আমার একবার বলাতে আপনাদের মুখস্থ হয়ে যাবে না, কিন্তু আপনারা সবাই নামাজে যে দোয়া দুরূদ পড়েন, যে সূরা কেরাত পড়েন, যে তাসবিহ এবং তাকবীর উচ্চারণ করেন, এগুলো সবগুলোর অর্থ মুখস্থ করবেন তো ইনশাআল্লাহ। এগুলো আপনি অনলাইনে পেয়ে যাবেন, আপনি মুখস্থ করার চেষ্টা করেন। এগুলো মুখস্থ করলে কি হবে, আপনি কি বলছেন সেটার অর্থ বুঝবেন, অর্থের দিকে তাকায় তাকায় পড়লে আপনার মনোযোগটা ধরে রাখতে পারবেন। আপনি যদি কিছুই না বুঝেন, আপনি মনোযোগ ধরাটা কঠিন হবে। যদিও নামাজে মনোযোগ ধরে রাখার জন্য আরো অনেকগুলো ডিউটি আছে, একটা ডিউটি শুধু আজকে বললাম, আবার কোন মাহফিলে ইনশাআল্লাহ অন্য আরেকটা ডিউটি কথা বলবো। রব্বে করিমের কাছে, আরশে আজিমের মালিকের কাছে নিবেদন করি, আল্লাহ আমরা গুনাহগার বান্দা, তুমি আমাদেরকে সেরকম নামাজ পড়ার তৌফিক দাও যে নামাজ তোমার রাসূল পড়েছেন, তোমার সাহাবীরা পড়েছেন, তোমার প্রিয় বান্দারা পড়েছেন। আল্লাহ সেই নামাজটা পড়ার তৌফিক আমরা চাই। আল্লাহ যেন আমাদের সেরকম সালাত আদায় করার তৌফিক দান করেন, যে সালাতে আমাদের জীবন যাবে, মনোযোগ যাবে না, যে সালাতের সাথে আমরা তাড়াহুড়া করব না। ভাই, সব জায়গায় তাড়াহুড়া চলে না। প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে গিয়ে, প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করতে গিয়ে যদি হুলস্থুল করেন, অসৌজন্যমূলক কোনো আচরণ করেন, তাহলে আপনার খবর থাকতে পারে, বিপদ হতে পারে। আরশে আজিমের মালিকের সাথে দৈনিক পাঁচবার সালাতে গিয়ে হক নষ্ট করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সুন্দরভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের নামাজগুলোকে মরার আগে ঠিকঠাক করে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। ভাই, আমি নিজে নামাজে কি পড়ি সেটার অর্থ জানি আলহামদুলিল্লাহ। আমি কোরআন হাদিসের ভাষা, আরবি ভাষা আমি জানি।